হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে অ্যাড ছাড়া ঝামেলা মুক্তভাবে আপনি ইউটিউব পরিচালনা করবেন। তো আমরা প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ করি হচ্ছে poptube, POPTUB। তারপর আমাদের প্রথম যে অ্যাপসটি চলে এসেছে আমরা সেটি ইনস্টল করে নেব। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা এই অ্যাপসটি অন টপ চালাইতে পারবো, আমরা অন্যান্য কাজ করার পাশাপাশি আমরা এই অ্যাপসটি চালু রাখতে পারবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হচ্ছে। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর আমাদের অ্যাপসটি ওপেন হচ্ছে। এখানে কিছু পারমিশন চাচ্ছে, আমরা এগুলো দিয়ে দিব। তা আমাদের ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশ ঠিক রাখবো। তো তারপর আমরা উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটা অ্যাড শো করতেছে, আমরা আবারও এটিকে স্কিপ করে দিব উপরের অ্যারো চিহ্নতে ক্লিক করে। তারপর আমরা স্টার্টে ক্লিক করি। স্টার্টে ক্লিক করার পর আমাদের একটা অ্যাড শো করতেছে, আমরা অ্যাডটা কেটে দেই। অ্যাডটা কেটে দেওয়ার পর দেখা যাচ্ছে আমাদের ইউটিউবটা খুব সুন্দরভাবে ওপেন হয়ে গেছে, তো এখন আমরা সার্চ বারে গিয়ে লিখি যা খুশি, আমরা একটা গান সার্চ করে নিই। তো আমি আমার চ্যানেলটাকে সার্চ করে নিচ্ছি Learn with nirash। তো এটি দেওয়ার পর আমার চ্যানেলটা চলে এসেছে। তো এখন আমি একটা ভিডিও প্লে করব,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু।
আমরা অন টপ ভিডিওটা দেখতে পারবো। আমরা অন টপ রেখে আমরা যে অন্যান্য কাজও করতে পারবো। তো এটিকে দেওয়ার পর আমরা অন টপে চাপার পর আমাদের একটা পারমিশন দেওয়া লাগবে। এখানে দেওয়া লাগবে poptube পারমিশনটা আমাদের দিয়ে দিতে হবে।
এনআইডি অথবা ফর্ম নাম্বার আমরা যদি।
দেওয়ার পর আমরা অন টপে যদি ক্লিক করি, দেখা যাচ্ছে আমাদের এটা মিনি বারে পরিণত হয়েছে। আমরা এখন এটিকে চালু রেখে আমাদের যাবতীয় কাজ পরিচালনা করতে পারবো। এদিক সেদিক এটা নাড়াচাড়াও করতে পারবো। আমাদের যে অন্যান্য কাজ আমরা সেটি একই সাথে এখানে করতে পারবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।